নাম শুনেছেন এবং দু চারটে পড়ে ফড়েও নিয়েছেন, মুখস্থ করে ফেলেছেন এবং কোনটাতে কী আছে সেটাও জানেন। লক্ষ্য, আয়, আপনার কত ইনকাম, সময়সীমা, আপনি কত, আর কিছু ডেফট ইনস্ট্রুমেন্ট থাকে, কিছু স্মল ক্যাপ ডিস্ট্রিবিউটর আছেন বা একজন পরামর্শদাতা যিনি আছেন তিনি আপনাকে এগুলো কিন্তু হেল্প করবেন। কীভাবে কোন ফান্ড সুইট করবে আপনার জন্য, ওই যে প্রথমে বললাম অ্যাভয়েড করতে হবে আপনার জন্য, আপনার জন্য কোন ফান্ড ঠিক নয়, কোন রিস্ক করতে পারেন, এগুলো ভুল ডিসিশান যেগুলো আপনারা নেন অ্যাজ এ পার্সন। 3 নম্বর পয়েন্ট যদি দেখি, ফিনান্সিয়াল ডিসিপ্লিন সব থেকে ইম্পর্টেন্ট। বাজার তো ওঠানামা করবে, আপনাকে ভয় পেতে হবে, কোথায় ভয় পাবেন না, কোথায় ফোমো ক্রিয়েট হয়। ফোমো মানে আমি বোধহয় আর সেল করতে পারলাম না, আমার বোধহয় সব লস হয়ে গেল, আপনি একদম নিচে বেচলেন। এই জায়গাগুলো থেকে আপনাকে হেল্প করতে পারেন একজন পরামর্শদাতা, আমি এটা আপনাকে করতে পারি। অনেক রকম প্ল্যান থাকে যেটা ফিউচারিস্টিক, আপনার যদি প্ল্যান ঠিকঠাক থাকে তবে আপনি mutual fund direct নেবেন নাকি রেগুলার। অনেকেই ভাবেন ডাইরেক্ট সস্তা তাই ডাইরেক্টই ভালো, কিন্তু এটা কি সত্যি? একজন AMFI registered mutual fund distributor ARN holder হিসাবে আমি আপনাদের সঙ্গে সঠিকটা, সত্যটা পরিষ্কারভাবে বলবো, যেখানে কোনো একদিকে যাব না, দুদিকে আমি এখানে ডিসকাশন করব, দুদিকেই কম্প্যারিজন করব, ডাইরেক্ট প্ল্যান এবং regular plan. আর বলবো কেন mutual fund নির্বাচন করতে একজন সঠিক পরামর্শদাতার প্রয়োজন, খুব জরুরি এটা। তো welcome to stock study. আমি AMFI registered mutual fund distributor, ARN holder. ARN number আমার নিচে দেখবেন দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে গিয়েও আপনি চেক করতে পারেন। এখানে নিয়ে ডিসকাশন করব যে ডাইরেক্ট প্ল্যান আর রেগুলার প্ল্যানের মধ্যে ডিফারেন্স কী, কোনটা আপনার জন্য ঠিক হতে পারে, এবং দু ধরনের লোক মার্কেটে দেখবেন নতুন পুরনো অনেকে অনেক রকম আছে, কার জন্য কোনটা ভালো হতে পারে। তো সেক্ষেত্রে mutual fund বাছাই করার দেখলে অনেক সোজা মনে হয়, mid cap, small cap, flexi cap, hybrid cap, আপনার নাম শুনেছেন এবং দু চারটে পড়ে ফড়েও নিয়েছেন, মুখস্থ করে ফেলেছেন এবং কোনটাতে কী আছে সেটাও জানেন। কিন্তু বাস্তবে যদি আমরা দেখি প্রায় 2500 মিউচুয়াল ফান্ডের স্কিম বা তার থেকে বেশি স্কিম আছে এনএসইতে, তার থেকে বেশি স্কিম আছে। এবার এই 2500-এর বেশি স্কিম এবং এর মধ্যে ক্যাটাগরি আছে প্রায় 50+ ক্যাটাগরি আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, 10-এর ওপর রিস্ক প্যারামিটার আছে, মানে 10টার উপর রিস্ক প্যারামিটার আছে যেগুলোকে আপনাকে অ্যানালিসিস করে সেখানে কাজ করতে হয়। যেমন কোনো ফান্ড আপনার জন্য, কোন ফান্ড আপনার জন্য পারফেক্ট হতে পারে সেটা নির্ভর করে, সেটা কার উপর ডিপেন্ড করে, this depends upon the এজ, আপনার বয়স কত, রিস্ক ক্যাপাসিটি, লক্ষ্য, আয়, আপনার কত ইনকাম, সময়সীমা, আপনি কত দিনের জন্য ইনভেস্টমেন্ট করছেন, আপনার ইনকাম কত, আপনার লক্ষ্য কী, লিকুইডিটি নিড, এই সবগুলো যদি আমরা অ্যানালিসিস করতে চাই, সেটা করা এক প্রকার কিন্তু ডিফিকাল্ট হতে পারে নতুনদের জন্য, পুরনোদের জন্য হতে পারেন, যারা যারা ডাইরেক্ট শেয়ার মার্কেটে নেই তাদের ক্ষেত্রে হতে পারে। অনেকেই শুধু পাস্ট পারফরমেন্স, পাস্ট রিটার্ন দেখে ফান্ড চুজ করেন। এটা সবচেয়ে বড় ভুল যে পাস্ট 3 ইয়ার্সে, পাস্ট 2 ইয়ার্সে, পাস্ট 5 ইয়ার্সে এই ফান্ড এত রিটার্ন দিয়েছে, that means এই ফান্ডকে আগামী 1 বছর, 2 বছর, 5 বছরে ওই হারে রিটার্ন দেবে। এটা অনেকে মনে করেন ট্রেন্ডে চলে মার্কেট। তো mutual fund not a single stock, এর মধ্যে থাকে আপনার কিছু ডেপ্ট ইনস্ট্রুমেন্ট থাকে, কিছু small cap, mid cap, large cap, এগুলো মিক্স থাকে। এবার ডিফারেন্ট জায়গাতে ডিফারেন্ট ভাবে তাদের পোর্টফোলিও তৈরি হয়। কোন সময় আপনার গোল্ড জন্য ভালো, যেমন লাস্ট 2 বছরে গোল্ড যেভাবে রিটার্ন দিয়েছে, আগামী 5 বছরে কি সেই রিটার্ন দেবে মনে হয় আপনার? এগুলোর ব্যাপার আছে। অনেকে শুধু পাস্ট পারফরমেন্স দিয়ে করে, সেটা তো একদমই ভুল। একজন ডিস্ট্রিবিউটার এখানে সায়েন্টিফিক ডেটা দিয়ে আপনাকে হেল্প করতে পারে। সে আপনাকে, যে ডিস্ট্রিবিউটার আছেন বা একজন পরামর্শদাতা যিনি আছেন, তিনি আপনাকে এগুলো কিন্তু হেল্প করতে পারেন। একজন ARN হোল্ডারের যদি ভূমিকা দেখি, আপনার যদি একজন এক্সপার্ট যদি থাকে, ARN holder মানে একজন ডিস্ট্রিবিউটার যিনি আছেন, as per SEBI, as per AMFI rules যদি আমি বলি, সে কী করতে পারেন? একজন mutual fund distributor, সে শুধুমাত্র ফর্ম ফিল আপ করে দেবেন, আপনার mutual fund 10 বছর চলবে, এরকমটি নয়। যদি আপনারা এরকমটি মনে করেন সেটা ভুল। তাদের মেন তিনটে জায়গা আছে, মেন তিনটে জায়গা আছে, থ্রি অনলি তিনটে জায়গা মেন। সেই তিনটে জায়গার মধ্যে প্রথম হচ্ছে right fund selection. Right fund selection কীভাবে, কোন ফান্ড সুইট করবে আপনার জন্য। ওই যে প্রথমে বললাম যে 10টারও বেশি যে ফান্ড চুজ করার জন্য যে নির্ভর করে যে বিষয়গুলোর উপরে, বয়স, রিস্ক ক্যাপাসিটি, লক্ষ্য, আয়, তার সময়সীমা, ঠিক আছে, লিকুইডিটি, আইডেন্টিটি, এগুলো কোন ফান্ড অ্যাভয়েড করতে হবে আপনার জন্য, আপনার জন্য কোন ফান্ড ঠিক নয়, কোন রিস্ক লেভেল আপনার জন্য ঠিক, কোন রিস্ক লেভেল, কোন এজে গিয়ে আপনার জন্য ঠিক, কোন ইনকামে গিয়ে কতদিন রিটায়ারমেন্ট বাকি আছে, কোন ক্যাটাগরি কতটা অ্যালোকেট হবে, সেটা আপনার জন্য কি হবে। এই জটিল কাজগুলো একজন সাধারণ মানুষ কিন্তু পারেন না, শুধুমাত্র পাস্ট পারফরমেন্স থেকে এগুলো হয় না। 2 নম্বর ভূমিকা যদি আমরা দেখি, নাম্বার 2, ফান্ড কেনা একদিনের কাজ, মনে রাখবেন, ফান্ড কেনা একদিনের কাজ, কিন্তু ফান্ড মেনটেন করা সারা বছরের কাজ, যেটা একজন সাধারণ ইনভেস্টার হিসেবে যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন তার পক্ষে কিন্তু এটা সম্ভব নয় সবসময় ট্র্যাক করা, বা সে current situation, current economic condition অনুযায়ী এটা করতে পারবেন না। তো আমি আমার ক্লায়েন্টদের, বা আমি নয়, যে কোনো একজন যদি mutual fund distributor হন তিনি করতে পারেন কি জানি না, কিন্তু আমি আমার ক্লায়েন্টদের জন্য সারা বছরের কাজ করতে পারি। সেখানে ফান্ড মেনটেন করা, ক্লায়েন্টদের পোর্টফোলিও মেনটেন করি, মানে করব, রিব্যালেন্স করা, আন্ডার পারফর্মিং ফান্ডকে সুইচ করা, একটা ফান্ড থেকে একটা ফান্ডে সুইচ করা, ক্যাশ হলে প্যানিক সেলিং থেকে বাঁচা। অনেকে কী হয়, মার্কেট যখন ক্র্যাশ করে তখন সেখান থেকে বেরিয়ে যায়, বা অনেক কোন জায়গাতে আপনাকে সঠিক জায়গাতে একটা লামসাম অ্যামাউন্ট আপনাকে বেশি পরিমাণে আপনি সেখানে মার্কেট পড়ে গেলে সেখানে অ্যাড করতে পারেন। এগুলো ভুল ডিসিশান যেগুলো আপনারা নেন অ্যাজ এ পার্সোনাল যদি আপনি ডাইরেক্ট প্ল্যান করেন, সেগুলো থেকে কিন্তু এগুলো বাঁচানো যেতে পারে এবং আমি সেগুলো করতে পারি। 3 নম্বর পয়েন্ট যদি দেখি, ফিনান্সিয়াল ডিসিপ্লিন সবথেকে ইম্পর্টেন্ট। বাজার তো ওঠানামা করবেই, আপনারা জানেন বাজার একতরফা চলে না, বাজার উপরে যায় নিচে আসে, উপরে যায় নিচে আসে। কোনো বাজে কোনো নিউজ হলে হঠাৎ করে 10% 15% ইভেন 30% পর্যন্ত ইন্ডেক্সের ফল হয়, যেখানে বিভিন্ন স্টকের 60-70% ফল হয়ে যায়। সেখানে কোথায় আপনাকে ভয় পেতে হবে, কোথায় ভয় পাবেন না, কোথায় ফোমো ক্রিয়েট হয়। ফোমো মানে ফিয়ার অফ মিসিং আউট, যে আমি বোধহয় নিতে পারলাম না বা আমার বোধহয় আর নেওয়া হলো না, দেখলেন আপনি নিয়ে টপে নিলেন, আমি বোধহয় আর সেল করতে পারলাম না, আমার বোধহয় সব লস হয়ে গেল, আপনি একদম নিচে বেচলেন। এই জায়গাগুলো থেকে আপনাকে হেল্প করতে পারেন একজন পরামর্শদাতা, আমি এটা আপনাকে করতে পারি। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনাকে মানসিকভাবে স্টেবল রাখা, স্টেবল থাকা, এগুলো খুবই জরুরি। Direct versus regular plan, এর সত্যিটা জানুন। সত্যিটা কি? অনেকে ডাইরেক্ট প্ল্যান দেখে ভাবেন এক্সপেন্স কম, এক্সপেন্স রেশিও বলে একটা টার্ম আছে মিউচুয়াল ফান্ডে। ডাইরেক্ট প্ল্যানে অনেকে ভাবেন যে এক্সপেন্স কম, তাই রিটার্ন বেশি হবে, কিন্তু বাস্তবে ডাইরেক্ট ইনভেস্টারদের সবচেয়ে বেশি ভুল এটাই। ডাইরেক্ট প্ল্যানের সমস্যা কি? দেখুন, লজিক ছাড়া তো কথা বলা যাবে না আপনাদের সঙ্গে, আপনারা অনেকেই কম বেশি শেয়ার মার্কেট জানেন। দেখুন, ডাইরেক্ট প্ল্যানের সমস্যা কী? রং ফান্ড সিলেকশন হতে পারে, ঠিকঠাক ফান্ড সিলেকশন নাও হতে পারে, পোর্টফোলিও রিভিউ কোনো দিন হয় না। কিনে রেখে দিয়েছেন, 10 বছর পর রিটার্ন পাবেন, বাট বেস্ট রিটার্নের কথা আমি বলছি না, মডারেট রিটার্ন হয়তো আপনি নাও পেতে পারেন, কারণ আপনি যা কিনে নিয়েছেন 10 বছর পরে সেটা রিটার্ন সেভাবে নাও দিতে পারে। অনেক কিছু ইকোনমিক কন্ডিশন চেঞ্জ হতে পারে, জিও পলিটিক্যালি অনেক কিছু চেঞ্জ হতে পারে, রিব্যালেন্সিংয়ে ভুল হয় কাদের না ডাইরেক্ট প্ল্যানের ক্ষেত্রে, ট্যাক্স ভুল টাইমিংয়ে পে করতে হয় অনেক সময়, ক্যাশ হলে প্যানিক সেল হয়, ক্র্যাশ যখন আসে মার্কেটে সেক্ষেত্রে প্যানিক সেল করে ফেলেন অনেকে, কোনো ডিসিপ্লিন থাকে না। এগুলো সব এক একটা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে বলছি। Number 4, number last point but not at the least, সেটা হচ্ছে নো গাইডেন্স। কোনো গাইডেন্স ছাড়াই আপনি কাজ করছেন। যেমন কিছু একটা হলে আমরা কি করি, যদি সাধারণ কিছু হয় সেটা তো আমরা একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খেতে পারি, বা যদি মেজর কিছু হয় আপনি ওষুধ কিনে খেতে পারবেন, বা এটা আপনার ফিনান্সিয়াল ব্যাপার যেখানে আপনি আগামী 10 বছর 15 বছর 20 বছর ধরে ইনভেস্ট করবেন ফিউচার প্ল্যানের জন্য। কারোর বাচ্চার প্ল্যান, এডুকেশন প্ল্যান থাকবে, কারোর ম্যারেজ প্ল্যান থাকে, কারোর রিটায়ারমেন্ট প্ল্যান থাকে, কারোর পেনশন প্ল্যান থাকে। তো অনেকের অনেক রকম প্ল্যান থাকে যেটা ফিউচারিস্টিক। আপনার যদি প্ল্যান ঠিকঠাক থাকে তবে আপনি আরও 10 বছর বেশি বাঁচতে পারেন। যাই হোক, রেগুলার প্ল্যানের সুবিধা কী? রেগুলার প্ল্যানের সুবিধা, এক্সপার্ট ফান্ড সিলেকশন পাবেন আপনি, যেখানে অনগোয়িং রিভিউ থাকবে আপনার, এভরি মান্থ বা এভরি 3 মান্থ ইন্টারভালে একটা রিভিউ থাকবে আপনার, রেগুলার রিব্যালেন্সিং থাকবে, ট্যাক্স এফিসিয়েন্ট প্ল্যানিং থাকবে, বিহেভিয়ারাল সাপোর্ট থাকবে আপনার, দেন মার্কেট টাইমিং, এর ভুল এড়ানো সম্ভব। গোল বেসড ফিনান্সিয়াল প্ল্যানিং আপনি করতে পারেন, গোল বেসড ফিনান্সিয়াল প্ল্যানিং করতে পারেন। খুব সহজ বাছাই, ডাইরেক্ট প্ল্যান খরচ বাঁচায় হয়তো খুব অল্প, কিন্তু রেগুলার প্ল্যান আপনাকে ভুল বাঁচায়। এখানে যেটা ডাইরেক্ট প্ল্যানের খরচ আপনাকে বাঁচায় সেটা খুবই কম, খুবই কম। ওই রকম মিউচুয়াল ফান্ড এলআইসির মতো বা ওরকম কিছু নয় যেখান থেকে আপনার হিউজ অ্যামাউন্টের একটা পয়সা আপনার এখান থেকে চলে যায়। ডাইরেক্ট প্ল্যানে আপনার ভুল বাঁচাই, অনেক ক্ষেত্রে এক্সপেন্স রেশিও বাঁচাতে ডাইরেক্ট প্ল্যান নেন অনেকে, কিন্তু রং ফান্ড চয়েস করে লং টার্মে ল্যাক্স অফ লস, অনেক টাকা কিন্তু লস করেন because of proper planning ছাড়া, প্রপার ফান্ড সিলেকশন।
Direct versus regular plan, এটা কার জন্য কোনটা, এটা যদি আমি বলি কার জন্য কোনটা, পুরো ভিডিওটা পুরো দেখলে আপনার পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কার জন্য কোনটা যদি বলি, যে ডাইরেক্ট প্ল্যান শুধুমাত্র তাদের জন্য হতে পারে যারা এক্সপার্ট, মার্কেটে 10 বছর আছেন, মার্কেটে ভালো কাজ করছেন, ইকুইটিতে কাজ করছেন বা ইন্টারডেতে কাজ করছেন, যারা খুব ভালো জানেন মার্কেট সম্বন্ধে, মিউচুয়াল ফান্ড সম্বন্ধে আইডিয়া আছে ভালো, তারা করতে পারেন। নিজের পোর্টফোলিও নিজেই হ্যান্ডেল করতে পারেন, তারা করতে পারেন। বাজারে ফান্ড রিস্ক সিগন্যাল বোঝেন, তারা করতে পারেন। সময় দিতে পারবেন যারা, তারা করতে পারেন। বুঝতে পেরেছেন? কিন্তু যদি সময় দিতে না পারেন, যদি আপনি মিউচুয়াল ফান্ড সম্বন্ধে ওই দু চারটে ইউটিউবে ভিডিও দেখেছেন এরকম নলেজ হলে তো চলবে না, কারণ প্রত্যেকটা প্যারামিটার আপনাকে জানতে হবে। এর মধ্যে শার্প রেশিও আছে, এর মধ্যে অনেক রেশিও ফেশিও অনেক কিছু আছে যেগুলো নিয়ে বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটা বিষয় আপনার জন্য কোনটা সুটেবল সেটা আপনাকে জানতে হবে। রেগুলার প্ল্যানের ক্ষেত্রে 90% মানুষের জন্য, অনলি 10% মানুষের জন্য ডাইরেক্ট প্ল্যান হতে পারে, বাট 90% মানুষের জন্য regular plan is the best plan. Why? কারণ আপনার কাছে সময় কম, আপনি চাকরি বা অন্য কিছু করেন বা শেয়ার মার্কেট টুকটাক ট্রেডিং করেন, আপনি টুকটাক ইনভেস্টমেন্ট করছেন, বাট মিউচুয়াল ফান্ডের দিকে আপনার অত ঝামেলা নেই, আপনি খবর রাখেন না, নলেজ কম, ডিসিপ্লিন দরকার, ফান্ড সিলেকশান নিয়ে কনফিউশন আছে আপনার মধ্যে, ট্যাক্স প্ল্যানিং প্রয়োজন। তো সেজন্য কিন্তু আপনার রেগুলার প্ল্যান আপনাকে গাইডেন্স দিতে পারে। যেখানে আপনি গাইডেন্স পাবেন সেখানে রেগুলার সবচেয়ে স্মার্ট চয়েস, সবথেকে ভালো চয়েস আপনার জন্য হতে পারে। কনক্লুশনে যদি আমি আসি, লাস্টে একটা কনক্লুশন যদি আমি আপনাকে দিই, তো দেখুন, আশা করি আজকে আপনারা বুঝতে পারলেন যে ডাইরেক্ট আর রেগুলার প্ল্যানের মধ্যে শুধু এক্সপেন্স রেশিও নয়, বরং guidance, knowledge, discipline, portfolio safety এসব ব্যাপারেই আসল পার্থক্য। একজন ARN holder হিসাবে, mutual fund distributor ARN holder হিসাবে আপনাকে সঠিক ফান্ড বেছে দিতে, আপনার গোলসের জন্য প্রপার প্ল্যানিং তৈরি করতে এবং আপনাকে ভুল ডিসিশান থেকে প্রোটেক্ট করা, এগুলোই হচ্ছে আমার কাজ। আপনি যদি পার্সোনালি মিউচুয়াল ফান্ড গাইডেন্স চান, নিচে কমেন্ট করুন, আমি সাহায্য করতে প্রস্তুত। এবং যারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো, আপনারা প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দরকার হলে আমি আপনার সঙ্গে কথা বলে নেবো, আপনিও কল করতে পারেন। যদি আমি প্রয়োজন হয় অবশ্যই আপনাকে কল করতে বলবো। আপনার মিউচুয়াল ফান্ডের প্রপার প্ল্যানিং আমি সেই হিসাবে করে দিতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
লাইক শেয়ার করবেন, কারণ আরও মানুষের কাছে এগুলো পৌঁছাক। আর যারা এখনও Stock Study Bangla channel subscribe করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ আমি যখন ভিডিও বানাতে শুরু করি কোনো একটা টপিক নিয়ে, তখন কিন্তু পরপর ভিডিও আসতে থাকবে। মিউচুয়াল ফান্ডেরও অনেক ভিডিও আসতে থাকবে পরপর, বিভিন্ন রিস্ক, বিভিন্ন সময়। এবং একটু আগে যেমন একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে জিডিপি ডেটা যেটা এসছে, এই জিডিপি ডেটা কিন্তু পারফেক্ট নয়, তবে পুরোটাই ভুল নয়, সেটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে ডিসকাশন করেছি। যারা এখনও এই ভিডিওটি দেখেননি, ভিডিওটি দেখুন, জাস্ট কিছু সময় আগে আজকেই পোস্ট করেছি, দেখে নিতে পারেন। লাইক শেয়ার করবেন আর চ্যানেল সবসময় সাবস্ক্রাইব করবেন। Thank you. ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।